আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো সৌদি আরবের মসজিদে কিভাবে ইফতার দিয়ে থাকে। বহু বাংলাদেশি এবং পাকিস্তানি, ইন্ডিয়ান বহু মানুষ মসজিদে ইফতার করে। তবে মসজিদে ইফতার করার দৃশ্য দেখানোর আগে খুবই ইমার্জেন্সি এবং খুবই কষ্টকর কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওগুলো বিভিন্ন অনলাইন সাইট যেমন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, অন্যান্য সাইটেও এভাবে ছড়িয়ে পড়তেছে এবং খুবই দুঃখজনকভাবে এগুলোকে কিছু বাংলাদেশি ভাইয়েরা শুধু বিয়ের জন্য প্রচার করতেছে। যদিও এই ভিডিওগুলা ইফতারের না, এগুলা হচ্ছে ইফতার ছাড়াই এমনিতেই যারা সৌদিদের বাসা বাড়ির আশেপাশে কাজ করে, রাস্তার কাজ কিংবা বিভিন্ন কাজ করে থাকে, তখন সৌদি আরবের মানুষ তাদেরকে সাহান বলা হয়। এখানে অনেক বড় একটা থালির ভিতরে খাবার দিয়ে থাকে, ওইখানে বাংলাদেশি ভাইরা খায়। এইটাই, এই খাবারগুলা এতটা খারাপ না, এই খাবারগুলো খুবই ভালো মানের হয়ে থাকে। তো কেউ বিভ্রান্ত হবেন না এই ভিডিওগুলা দেখে। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই সৌদি আরবের মসজিদে ইফতারের কিছু দৃশ্য কিংবা একটা আজকে আমার বন্ধুরা দুইজন এবং আমি সহ যাব হচ্ছে মসজিদে, কারণ আমরা বাসায় করে থাকি তো অ্যাভেলেবেল, কিন্তু ভাবলাম একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করি যে আসলে এই রাষ্ট্রতে কিভাবে সৌদিরা ইফতার দিয়ে থাকে কিংবা বড় বড় শেখরা ইফতার দিয়ে থাকে, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদিও এর করোনার পর থেকে সৌদি আরবের ইফতার মসজিদে দেওয়া নিষেধ করে দেওয়া হয়, এই জন্য এবারে প্রথম দিতেছে এখন, কিন্তু যদিও মসজিদের ভিতরে দেয় না, এটা হচ্ছে মাঠে, মসজিদের সাইডে অনেক জায়গা থাকে সৌদি আরবে, তো সাইটে ইফতার দিয়ে থাকে। এখানে এটা বিভিন্ন জায়গাতে বাংলাদেশি পাকিস্তানিরাও বিভিন্ন জায়গাতে এটার ম্যানেজমেন্ট করে থাকে, কিংবা বিভিন্ন জায়গাতে বেশিরভাগ সৌদিরাও করে থাকে। এখানে শুধুমাত্র বাংলাদেশিরা যায় না, পাকিস্তানিরা অনেক আসে, ইন্ডিয়ানরা অনেক আসে, কিছু কিছু বাংলাদেশিরা যায়। তা আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি যে সৌদি আরবে বাংলাদেশের প্রবাসীদের ভিতরে সবচাইতে বেশি বাংলাদেশিরা প্রবাসী হচ্ছে সৌদি আরবে। তো আপনি সৌদি আরবে আপনার কোয়ান্টিটি হিউজ, তো এর মানে এই না যে কয়েকজনকে আপনি দেখেই আপনি সবার উপরে একটা জাহাজ বসাই দিবেন যে সৌদি আরবের বেশিরভাগ মানুষ ইফতার করতে যায়। সৌদি আরবের বেশিরভাগ মানুষ বলতে পারেন 98% মানুষই বাসায় ইফতার করে, 2% যায়, জানি না হয়তো ওনারা যায়, এটা এতটা বড় কিছু ম্যাটার করে না। এবং এখানে খুবই শৃঙ্খলাভাবে মানুষ ইফতার করে এবং ইফতার করে বাসায় চলে আসে, এতটুকু। তো এটাকে নিয়ে আসলে হাসি কিংবা ঠাট্টা করার কিছু নাই, এটা খুবই অ্যাভেলেবল কিংবা অনেক সুন্দর একটা দৃশ্য বলতে পারেন। তো এইভাবে এখানে অনেক সুন্দর, অনেক খুব ভালো ব্যবহার করা হয় মানুষের সাথে। একবার সিরিয়ালে ওরা আগে থেকে খাবার, তারপরে অনেক কিছু দিয়ে থাকে, যেমন লেমন, একটা কেক, তারপরে আজকে আমরা যেখানে গিয়েছি এখানে হচ্ছে একটা সমোসা বিরিয়ানি দেওয়া হয়েছে। যেহেতু সৌদিরা এখানে আসে না, পাকিস্তানিরা, বাংলাদেশিরা এবং ইন্ডিয়ানরা এসে থাকে। তো এই রিজনের মানুষগুলো তো বিরিয়ানি বেশিরভাগই মানুষ পছন্দ করে। তো এই বিরিয়ানিগুলো হচ্ছে চিকেন বিরিয়ানি, মানে মুরগির বিরিয়ানি। তো এগুলো আগে থেকে ওনারা অর্ডার করে নিয়ে আসে এবং এখানে এসে মানুষকে দেয়। এর ভিতরে আপনাদেরকে আমি ছোট্ট একটা ক্লিপ দেখানোর চেষ্টা করবো। আমরা তিন বন্ধু মিলে একদিন সাগর পাড়ে, মানে আমাদের জেদ্দা থেকে তো সাগর পাড় অল্প একটু, তো বন্ধুদের সহ সাগর পাড়ে আমরা গিয়ে ইফতার করি। এই ইফতারের দৃশ্য অনেক মনোমুগ্ধকর ছিল এবং অনেক এনজয়ের একটা বিষয় ছিল। কারণ কখনো চিন্তা করিনি আমরা তিন বন্ধু একসাথে পড়ালেখা করছি, কিন্তু বিদেশে এসে আবারও একসাথে এখানে থাকবো। আমার বন্ধু ফারুক থাকে হচ্ছে মদিনায়। তো মদিনা থেকে ও প্রায় সপ্তাহে কিংবা 2 সপ্তাহে পরে পরে আসে। আসলে আমাদের বাসা থেকে আবার জেদ্দা অনেক দূরে, তো ও গাড়ি নিয়ে আবার চলে আসে আমরা দেখা করার জন্য। এখানে আসে, একটু আড্ডা টাড্ডা দেয়, দেখা করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিবেশটা কত সুন্দর, সবাই সবার মতো করে আসতেছে এবং এখানে কিছু মানুষ শুধু ম্যানেজমেন্ট করতেছে। সবাই সুন্দর মতো করে আসতেছে, বসতেছে, আবার সুন্দর মতো করে খেয়ে চলে যাবে। তো মসজিদে যাবে কেউ, কিংবা কেউ বাসায় গিয়ে নামাজ পড়ে, এরকম। এখানে এরকম ভাবেই বেশিরভাগ, মানে বলতে পারেন একবারে অ্যাভেলেবল জায়গাতে এইরকম পরিবেশটাই থাকে। হয়তো দুই একটা জায়গাতে হয়তো হতে পারে একটু ঝামেলা টামেলা হয়, আসলে এটা খুবই রেয়ার কিংবা এটা খুবই পাওয়া যায় না। যেহেতু এখানে সবাই যায় হচ্ছে বিভিন্ন শেখেরা কিংবা বিভিন্ন বড়লোক সৌদি যারা আছে তারা এই ইফতারগুলো দিয়ে থাকে। এখানে ইফতারগুলো আপনি বাংলাদেশে যদি কিনতে যান কিংবা আপনি যদি এমনিতেও দোকানে কিনতে যান, তাও অনেক টাকাতে কিনতে হবে। একটা বিরিয়ানি, একটা লেবন, একটা পানি, তারপরে 3টা খাজুর, তারপরে চমোসা, কেক, অনেক কিছু দিয়ে থাকে। আপনি আসলে কিভাবে বলবো আপনাকে, অনেক টাকা এগুলা যদি আপনি দোকানে কিনতে যান, অনেক টাকা বলতে আপনি কিনতে পারবেন, কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হয় আর কি। তো যেহেতু মানুষের বাসার আশেপাশে যদি দিয়ে থাকে তাহলে অনেকে গিয়ে থাকে, যায় মসজিদে, খুবই অল্প মানুষে যায়, সব রাষ্ট্র মিলিয়ে যায়। যেহেতু শুধু বাংলাদেশি বলাটা ভুল হবে, বাংলাদেশি কিছু যায়, কিছু পাকিস্তানি আছে, কিছু ইয়েমেনি আছে, তারপরে কিছু ইন্ডিয়ান আছে, সবাই মিলেমিশে এখানে যায় এবং ইফতার করে। তো আপনাদেরকে এই ইফতার টিফতার করলাম, আমরা তিনজন মিলে ইফতার করলাম। ইফতার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে ভিডিওগুলো, সৌদি আরবের জীবনে প্রবাসীরা কিভাবে এই সৌদি আরবে সার্ভাইভ করে, লাইফ স্টাইল, কিংবা যারা নতুন আসবে সৌদি আরবে, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও করবো আস্তে আস্তে। এবং আমি চেষ্টা করবো 2025 সালে আমি আমার ইনফরমেশন বলেন কিংবা আপনাদের জন্য খুবই সুবিধা হবে সৌদি আরবে কিভাবে চাকরি খুঁজে পাবেন, কিংবা আমি যখন আসছি খুবই রিয়েল লাইফ, আমার যে রিয়েল লাইফে যে সমস্যাগুলো হয়েছে কিংবা যে সমস্যাগুলো আমি সলভ করছি, যদি আমি এরকম কোনো একটা ভিডিও পাইতাম আরো আগে, হয়তো আমি আরো আগেই সফলতার খুব কাছাকাছি চলে যেতাম। সফলতার কাছাকাছি যেতে হলে আপনাকে বেশি কিছু করতে হয় না আসলে। এই ছোট ছোট কিছু জিনিস আপনি যদি নিজের মাথায় রাখেন, ছোট ছোট কিছু জিনিস যদি আপনি নিজেকে চেঞ্জ করেন, আপনি বিদেশে কিংবা সৌদি আরবে কিংবা অন্যান্য রাষ্ট্রে খুব ইজিলি আপনি সফলতা পেয়ে যাবেন। এই জিনিসগুলো নিয়ে আমি আস্তে আস্তে আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনার হয়তো উপকার হবে, আপনার যদি উপকার না হয় আপনার বাসার কারো উপকার হবে, কিংবা আপনার বাসার কারো যদি না হয় আপনার আশেপাশে অনেক মানুষ আছে সৌদি আরবে, ওদেরকে শেয়ার করতে পারেন, যেন ওনারা দেখে আমার ভিডিও দেখে ওনারা ওনাদের লাইফটাকে চেঞ্জ করতে পারে। অনেক টাকা ইনকাম করে বিদেশে এসে, কিন্তু টাকা পয়সা জমা রাখতে পারে না, কিংবা একটা পর্যায়ে গিয়ে যখন বয়স হয়ে যায়, যখন বিদেশ করার সময় থাকে না, তখন ব্যর্থ হয়ে বাড়িতে ফিরে যেতে হয়, আরেকজনের উপরে নির্ভরশীল থাকতে হয়। তো এই জিনিসগুলো যেন না থাকতে হয়, না করতে হয়, এই ছোট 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 বিষয়গুলো, এগুলো খুবই ইজি, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।